চেয়ারম্যান সাহেবের মেয়ে আমি আমার পেছনে গোটা এলাকার মানুষ ঘোরাফেরা আর এখন তোমার সাথে বিয়ে করে আমি আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল সাধারণ মানুষ তো আমি মনে করেছিলাম যে জীবনে বড় ভুল করেছি সাধারণ মানুষকে বিয়ে করে যদিও তার চারিত্রিক ত্রুটি ছিল এরপরে তালাকের পরে আমি আবার একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হুজুর টাইপের স্বামী গ্রহণ করি সেই সংসারেও এখন সমস্যা তাহলে হুজুর সমস্যাটা কার আমার নাকি আসলে আমার কপালের আপনার কপালের দোষ নাকি আপনার দোষ এটা তো আর আমি বলতে পারবো না আমি ব্যাখ্যা করব যা আসলে দাম্পত্য জীবনে এই ধরনের প্রবলেমে অনেকেই পড়েন বিশেষ করে দ্বিতীয় স্বামী গ্রহণের পরে প্রথম স্বামীর সাথে যে আচরণগুলো আমাদের মেয়েরা করে থাকে আমাদের সমাজে আর সে যদি প্রথম স্বামীকে ছাড় দিয়ে সংসারটা করতো সংসারটা টিকে যেত কিন্তু প্রথম সংসারে যখন থাকে তখন কিন্তু এই ছাড় দেওয়ার মানসিকতা মোটেও থাকে না তখন খালে মার মার কাট করা অবস্থা চেয়ারম্যান সাহেবের মেয়ে আমি আমার পেছনে গোটা এলাকার মানুষ ঘোরাফেরা করত আর এখন তোমার সাথে বিয়ে করে আমি ফাইস হয়ে গেছি এমন কথা বলে থাকে সংসারটা টিকলো না তালাক হয়ে গেল এরপরে বিশ্বাস করেন দ্বিতীয় বিয়েটা যখন হয় যেই মেয়ে প্রথম স্বামীর ঘরে তরকারি তো একটু লবণ মানে বেশি হলে কম হলে রেগে যেত জামাই রাত্রেবেলায় কিছু না নিয়ে আসলে রেগে যেত যেই জামাই মনে করেন 50000 টাকা কামাই তো এইজন্য তার মানসিকতা এখানে স্থির হইতো না আমার ফিউচার কি এরকম কথা বলতো আমার ফিউচারটা কি এই মি আবার দ্বিতীয় সময় যখন গ্রহণ করে 30000 টাকা বেতন পায় স্বামী মেনে নাই কপালে যা ছিল তাই ছিল তো তোর কপালে আগে যেটা ছিল এটা মানো না কেন কপালে আগে যেটা ছিল এটা মানো না কারণ বিয়ের পরে ম্যাক্সিমামই দেখবেন ঝামেলাগুলো দুই তিন বছরে হয়। বেশি প্রথম দুই তিন মাস কারণ একাও অপরকে বুঝতে পারে না তো এবং নতুন জীবন তারও তারও এই জন্য আপনাদেরকে বলে বিয়ে শি করার পর আগে স্থির হন প্রথমে একেবারে হামলে পড়েন না ঝাঁপায় পড়েন না কি পাইলেন আর ফিউচারের পুরো সময় তো পড়ে আছে কেবল মেয়েটা আপনার ঘরে এসেছে বাচ্চা কাচ্চা আসবে প্রত্যেকে তার রিজিক নিয়ে কিন্তু আসে ভাই দুনিয়াতে প্রত্যেকে রিজিক নিয়ে আসে লাখ কেন কোটি কোটি মানুষ এই বাংলাদেশে আছে যারা বিয়ের পরে এমন একটা সময় চাকরি বাকরি হলো পয়সা আল্লাহ তালা দেওয়া শুরু করলো আগে জীবনে কল্পনাও করে নাই যে এরকম আমি টাকা পয়সা কামাইতে পারবো কল্পনাও করে না একটু সময় নেন একটু সময় নেন আগে বোঝার চেষ্টা করেন মনে রাখবেন ছাড় দেওয়ার মানসিকতা থাকলে কখনো আপনি পৃথিবীতে কোনো জায়গায় ঠকবেন না আল্লাহ তালা অন্যদিক দিয়ে দেবে আপনি যদি কাউকে ছাড় দিতে পারেন সব মানুষ আপনার মতো হবে না স্বামীকেও এটা বুঝতে হবে যে আমার স্ত্রীটা আমার মন মতো হবে না আবার স্ত্রীকেও বুঝতে হবে যে সব পছন্দ আমার স্বামীর আমার মতো হবে না এই ছাড় দেওয়ার মানসিকতা আমাদের থাকে না এখন বোন যে প্রশ্নটি করেছেন যে সাধারণ মানুষকে বিয়ে করে তো ঠকছিলাম এখন হুজুর টাইপের করলাম ওখানেও তো ধরা খাইলাম তাহলে আপনাকে বলবো এদারও ছাড়িয়ে দেন যা আরেকটা দেখেন এভাবে ছাড়তে থাকেন কিয়ামত পর্যন্ত আপনি সুখী হবেন না আগে নিজে নিজে শুদ্ধ হবেন অনেক মেয়েরা আমাদের কাছে ওই যে হোয়াটসঅ্যাপে শনিবার যখন প্রশ্ন উত্তর করি সওয়াল জব বিকেল 4টা থেকে 5টা এই সওয়াল জবের সময় কিছু কিছু প্রশ্ন আসে মানে মাথা একেবারে ঘোরায়া ফেলা যে মানুষ এরকমও আছে সমাজের মধ্যে এমন প্রশ্ন এসেছে যে হুজুর চেঞ্জ করতে করতে যেখানে বিয়ে করি আমার চাইতে আমার মায়ের মাথা বেশি গরম মানে মেয়ের চাইতে মেয়ের মার মাথা গরম বেশি ছেড়ে দে ছেড়ে দিলে হ্যাঁ এটারও ছেড়ে দে ছেড়ে দিলে এটারও ছেড়ে দে ছেড়ে দে তিনটা চেঞ্জ হয়েছে এবার চতুর্থবার এসে মা বলতেছে বনিব না হলে এটারও ছেড়ে দে মারে ওই মেয়ে পরবর্তীতে বলেছে যে বিয়ে কি মাম্মা তুমি করবা ওরে মানে এবার ক্ষেপে গেছে নাউজ বিল্লাহ বিষয়টা হচ্ছে যখন পারিবারিক এই ধরনের দৈন্যতা তৈরি হয় মানুষকে সাহস দেবেন অনেক সময় ওই যে ঘি ঢালে অনেকে জ্বলতেছে না ঢালেই বলছিলাম এখানে বলছিলাম যে এই কাজটা করিস না কেন ভাই প্রবলেম তো প্র কোন পরিবারে সমস্যা নাই বলেন তো নবীমদের পরিবারে তো ঝামলা হয়েছে তাই বলে কি সবসময় এরকম মার মার কাটকাট অবস্থায় ছিল তারা না মানসিকভাবে নিজেকে স্থির করেন আর শোনেন বিয়ে আল্লাহ রসুল কি দেখে করতে বলেছেন তুম কাহুল মার আতুল আর বাইনিহা অলি হাসাবিহা অলি মেয়েদেরকে চারটা জিনিস দেখে বিয়ে করতে বলেছেন একটা হচ্ছে মেয়ের সম্পর্ক আছে কিনা সৌন্দর্য আছে কিনা দ্বিতীয়ত আছে তিন নাম্বারে মেয়ের বংশমর্যাদা কেমন চার নম্বরে মেয়ের মাল কেমন এই দিনদারিতা কেমন তারা কি মাল মাল বংশমর্যাদা সৌন্দর্য দিনদারিতা আল্লাহর হাবিব বলছেন কি তোমরা প্রায়োরিটি বেশি মানে কালো মেয়ে হোক জাতের মেয়ে কালো ভালো আরকি এটা নবীজি নিয়ে যে বলেছেন নবীজি নিজে বলেছেন দিনদারিটাকে প্রায়োরিটি দিতে ছেলেদের ক্ষেত্রে জিনিসগুলো দেখবেন কিন্তু এখন যেটা বড় সমস্যা সমস্যাটা হচ্ছে আপনি অনেকেই এই বলে যে হুজুর আমাদের আমার মেয়েটার জন্য হুজুর টাইপের একটা ছেলে খুঁজে দেন হুজুর টাইপ বললেই কিন্তু মানে আপনি মনে করেন না যে কেউ তার ফ্রেমটা হুজুরের মতো আর চরিত্রটা আব্দুল কাদের জিলানি রহমার মতো এটা কিন্তু ভাবার কোনো কারণ নাই দিনদারিতা এটা একটা সাধারণ মানুষের ভিতরে থাকতে পারে এটা ডাক্তার ইঞ্জিনিয়ারের মধ্যে থাকতে পারে একজন কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে থাকতে পারে একজন ফ্রিল্যান্সারের ভিতরে থাকতে পারে তো এখন ছেলেটা কতটুকু দিনদার এটা কিন্তু মাপা যায় বোঝা যায় তার আশপাশের বন্ধু বান্ধব তার সার্কেলটারের মধ্যে খোঁজ খবর নেয় মানুষ তো এখন এগুলো খোঁজে না মানুষ খালি খোঁজে মাল আছে কিনা মাল আছে ঠিক না মানুষ খালি খোঁজে মাল আছে কিনা আপনি ফ্রিল্যান্সিং করে মাসে তিন লাখ কামান পাত্তা দেবে না অথচ রেলওয়েতে পিওনের চাকরি করে সরকারি চাকরি মায়ের বেতন পায় উনিশ হাজার টাকা বা একুশ হাজার টাকা সরকারি চাকরি এই পিওনের সাথে বিয়ে দিবে আর ফিল্যান্সার যে তিন লাখ করে কামায় ও বিয়ে দিবে না সরকারি চাকরি না কেন তার মানে কি মানুষ এখন সবাই খালি মালের পেছনে ছুটতেছে টাকার পেছনে ছুটতে গিয়া ছেলেও দেখতেছে যে মানে মেয়ের বাপের মাল আছে কিনা টাকা আছে কিনা আর মেয়েও দেখতেছে যে ছেলের বাপের টাকা আছে কিনা ছেলের কি ব্যাংক ব্যালেন্স আছে এই টাকার পেছনে ঘুরতে ঘুরতে দিন তার আর খোঁজ খবর নেওয়ার সময় নাই এরপরে বাস যা হওয়ার তাই হচ্ছে বিয়ের পরে খালি হুজুরের পেছনে দৌড়াচ্ছে পানির বোতল নিয়ে হুজুর পানি পড়া দেন জামায়ের মাথা গরম কাজ হবে না পানি পড়ার আগে এই দিনদারিতা এবং এই জিনিসগুলো খেয়াল করার দরকার ছিল আমি আমার ওই বোনকে প্রশ্ন করবো মানে উত্তর যেটা দিতে চাই দ্বিতীয়টার সাথে যেভাবে সংসার করতেছেন হ্যাঁ যদি প্রকৃতপক্ষে খারাপ হয় আর দশজন মানুষও যদি বলে যে লোকটা খারাপ আপনি এই স্বামীকে চেঞ্জ করতে পারেন আপনি তালাক নিতে পারেন তালাক দিতে পারেন যদি আপনাকে অধিকার দেওয়া থাকে আর আমার মা বোনেরা এবং ভাইয়েরা যারা এই পারিবারিক বা দাম্পত্য জীবনে এরকম একটা ঝামেলার মধ্যে আছেন আপনাদেরকে বলবো তালাক যখন আপনারা একে অপরকে দিয়ে দিচ্ছেন আত্মরা তো চিন্তা করতেছে আমার কি মেয়ের অভাব আছে মেয়েও চিন্তা করতেছে আমার কি ছেলের অভাব আছে বিয়ে शादी করার জন্য কি ছেলে পাবো না দুইজন দুই দিকে আলাদা হয়ে যাচ্ছে সবচেয়ে বড় বিপদে পড়ে তালাকের পরে হচ্ছে নিজের সন্তানটা এই সন্তানটা রাত্রিবেলায় চাইলি কিন্তু আব্বু বলে রাখতে পারে না রাত্রিবেলায় চাইলি তার মাকে কাছে পায় না আমি আমার সন্তান নিয়ে ঘুমায় রাত্রিবেলায় আমার দুই সন্তান নিয়ে আমি রাত্রিবেলায় বিছনায় ঘুমায় এই যে অনুভূতিটা সন্তানের সাথে বাবার যে রিদ্ধতা এই বন্ডিংটা তালাক যে সমস্ত ফ্যামিলিতে হয়েছে এই বন্ডিংগুলো থাকে না পরবর্তীতে ছেলেও কিন্তু পরবর্তীতে অনেক সময় মারমুখী হয়ে যায় যে আমার বাপ তো আমার মায়ের ওপর চলুন করেছে আমার মা তো আমার বাপের সাথে প্রতারণা করেছে পরবর্তীতে এই পরিবারটা মানে একটা জেনারেশন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সুতরাং তালাক যদিও যায় যে এটা ভালো কাজ না আল্লাহ তালা আমাদেরকে বোঝা তৌফিক দান করার বলুন আমেন